হয়তো কিছুক্ষণের মধ্যে আমি মারা যাব। শুনেছি মারা যাওয়ার কিছুক্ষণ আগে সারা জীবনের হিসাব গুছিয়ে নিতে হয়, যেমন পাপ আর পুণ্য। আমার জীবনে পুণ্য নেই, তবে পাপের কোনো অভাব নেই। জানতে চান কে আমি আর কেন আজ আমি এখানে এই অবস্থায়, কেন আজ কেউ আমার পাশে নেই? চলুন আজ থেকে ১ বছর আগে থেকে ঘুরে আসি। আমি রেদওয়ান, এইবার ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি। বাবা মা ভাই বোন কেউ নেই, আমি অনাথ। বাকিটা গল্পের সাথে থাকুন, ধীরে ধীরে সব বুঝতে পারবেন। আজকে অনেকদিন পর কলেজে যাচ্ছি। কলেজে যাই না ঠিক মতো, কখন কলেজে আসি কখন যাই মুডের উপরে ডিপেন্ড করে। তো কলেজের গেট দিয়ে ঢুকতেছিলাম, তখনই একটা মেয়ে আমাকে থাপ্পড় মেরে বলল, এই ছেলে তোর লজ্জা করে না মেয়েদেরকে আজে বাজে মেসেজ করিস? তোর ঘরে কি মা বোন নেই? তুই কি ভেবেছিস কলেজে এমন সাধু হয়ে থাকিস আর বাহিরে এরকম কাণ্ড করে বেড়াস, কেউ জানতে পারবে না? হুম। আমি বললাম সরি, আপনার কোথাও ভুল হচ্ছে। মেয়েটা বলল কি আমার ভুল হচ্ছে? প্রশ্নই ওঠে না আমার ভুল হওয়ার, চল আমার সাথে। আমি বললাম কোথায়? মেয়েটা বলল শ্বশুর বাড়ি। আমি হালকা হেসে বললাম কি যে বলেন, আমি তো বিয়েই করিনি। মেয়েটা বলল ওই একদম ওভার স্মার্ট সাজার চেষ্টা করবি না, যেখানে নিয়ে যামু সেখানে যাবি। আমি বললাম আচ্ছা চলেন। তারপর মেয়েটার পিছু হাঁটা শুরু করলাম। আমার পিছে আমার বন্ধুরাও আসতে নিলে আমি হাতের ইশারায় বারণ করলাম, কারণ কলেজে সবাই আমাকে বোকা মনে করে আর এটাই আমি চাই। তারপর মেয়েটা আমাকে কলেজের ক্যান্টিনে নিয়ে এলো আর একটা মেয়েকে দেখিয়ে বলল সরি বলতে। আরে মেয়েটা তো নীলা, আমার সাথে একই ক্লাসে পড়ে। আমি বললাম সরি নীলা। নীলা বলল আরে রেদওয়ান তুমি কেন সরি বলতেছো? আমি বললাম এই যে এই আপু বলল। নীলা বলল কি রে তানজিলা, ওকে ধরে আনছিস কেন? আমি মনে মনে বললাম ওহ মেয়েটার নাম তাহলে তানজিলা। তানজিলা বলল মানে কি, এই তো সেই ছেলে যে তোকে ডিস্টার্ব করে, এই যে চেক শার্ট। নীলা বলল আরে গাধি, তোরে গাধি বললেও গাধির অপমান করা হবে। তোকে চেক শার্ট বলছি তাই তুই যে কোনো চেক শার্ট পরা ছেলেকে ধরে আনবি? আগে ভালো করে দেখে তো নিবি, ইডিয়েট। আমি বললাম আপু আমি তো সরি বলে দিছি, এখন কি আমি যেতে পারি? ক্লাসের সময় হয়ে যাচ্ছে। নীলা বলল আরে রেদওয়ান তুমি ওকে আপু বলছো কেন, আমরা তো সেম ক্লাসের। আমি বললাম সেম ক্লাস? আগে তো কখনো দেখিনি উনাকে। নীলা বলল দেখবে কিভাবে, তুমি তো ঠিক মতো ক্লাসই করো না। আচ্ছা আমি পরিচয় করিয়ে দিচ্ছি, ও হচ্ছে তানজিলা, নতুন ভর্তি হয়েছে কলেজে, এই তো প্রায় এক সপ্তাহ হলো। আর তানজিলা ও হচ্ছে রেদওয়ান, মিস্টার পারফেক্ট। ওর মতো ভালো ছেলে এই কলেজ তো বাদ পুরো ঢাকা শহরে খুঁজেও পাবি না। আমি মনে মনে হেসে বললাম আমি ভালো ছেলে? আচ্ছা নীলা আমি এখন আসি। তানজিলা আমাকে বলল সরি আমি বুঝতে পারিনি। আমি বললাম it's okay, মানুষ মাত্রই ভুল হয়। তারপর আমি ওখান থেকে চলে আসলাম। নীলা বলল তুই রেদওয়ানকে কিছু উল্টাপাল্টা বলিসনি তো? তানজিলা বলল আসলে আমি শুধু বলিনি, দুইটা চরও মারছি। নীলা বলল কি, এটা তুই ঠিক করিসনি, মামুনকে মেরেছিস তাইও কিছু বলেনি, অন্য কেউ হলে তোর যে কি অবস্থা করতো তুই ভাবতেও পারবি না। তানজিলা বলল আমি সরি বললাম তো ওকে। নীলা বলল হুম, তাও তুই কাজটা ঠিক করিসনি, চল ক্লাসে যাই। আমি মনে মনে ভাবছি মেয়েটা খুব সুন্দর, যে কেউ দেখে প্রেমে পড়ে যাবে। না, আমার এসব ভাবা মানায় না, আমার এই নষ্ট জীবনে কাউকে জড়াতে চাই না। এসব ভাবতে ভাবতে ক্লাসের সামনে এসে গেছি। যখনই ক্লাসে ঢুকতে যাব তখনই পেছন থেকে আমাকে কেউ টেনে কলেজের মাঠে নিয়ে এলো। কে নিয়ে এলো তা দেখার জন্য পেছনে তাকালাম। পেছনে তাকিয়ে আমি তো অবাক।
আমি যেটা ভেবেছিলাম সেটাই হলো। আমাকে যে টেনে নিয়ে এলো সে আর কেউ নয়, মেহেদি। মেহেদিকে তা তো আপনারা চিনেন না, দাঁড়ান বলছি। মেহেদি হচ্ছে বড়লোক বাপের বখাটে ছেলে। কলেজে সবাই ওকে ভয় পায়। বড়লোক বাপের ছেলে এজন্য না, কারণ ওর বিরুদ্ধে কেউ কথা বললে তার ঠিকানা হয় হসপিটালে। বাবার টাকার পাওয়ার আছে, তাই পুলিশে কমপ্লেন করে লাভ নেই, তাই সবাই মুখ বুজে সব সহ্য করে। আর মেহেদি নীলাকে পাগলের মতো ভালোবাসে, কিন্তু নীলা ওকে পাত্তা দেয় না। নীলা আমার সাথে খুব ফ্রি, একদম ভাই বোনের মতো। কিন্তু মেহেদির ভাবনা যে নীলা আমাকে ভালোবাসে, তাই রোজকার মতো আজও আমার ক্লাস করা হবে না। মেহেদি বলল, কি রে, তোর অনেক তেল হইছে না, শরীরে চর্বি বেশি হইয়া গেছে। আমি বললাম, ভাই আমি কি করলাম? মেহেদি বলল, তুই নীলার সাথে কথা বললি কেন? তোরে না বারণ করেছিলাম নীলার সাথে কথা বলতে? আমি বললাম, ভাই আমি ইচ্ছে করে ওর সাথে কথা বলি নাই। মেহেদি আমাকে থাপ্পড় মেরে বলল, শালা কুত্তার বাচ্চা, তোরে বলছি কথা বলবি না, সেটা ইচ্ছাই হোক বা অনিচ্ছায়। অন্যদিকে নীলার বান্ধবী মিলা এসব দেখে দৌড়ে গেল ক্লাসে। মিলা বলল, নীলা, মেহেদি রেদওয়ান ভাইকে বেধড়ক পেটাচ্ছে মাঠে। নীলা বলল, কিন্তু কেন? মিলা বলল, রেদওয়ান ভাইকে আজকে তোর সাথে কথা বলেছিল? নীলা বলল, হ্যাঁ, কিন্তু ও তো ইচ্ছে করে বলেনি। মিলা বলল, তুই তো জানিস মেহেদিকে, সে তো এটা মানবে না, সে রেদওয়ান ভাইকে পেটাচ্ছে তোর সাথে কথা বলার অপরাধে। নীলা তানজিলাকে লক্ষ্য করে বলল, দেখেছিস, তোর জন্য ছেলেটাকে আজ আবার মার খেতে হচ্ছে। তানজিলা বলল, কি, আমি আবার কি করলাম? নীলা বলল, তুই সকালে ওকে যদি ভুল করে না নিয়ে আসতি আমার কাছে, তাহলে ছেলেটা মার খেত না আজকে। মিলা বলল, তোরা ঝগড়া পরে করিস, আগে রেদওয়ান ভাইকে বাঁচা, না হলে মেহেদি ওকে মেরেই ফেলবে। তারপর ওরা সেখানে আর এক মুহূর্ত দাঁড়িয়ে না থেকে দৌড়ে কলেজের মাঠে চলে এলো, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। আমার অবস্থা একেবারে বেহাল। আমাকে মাটিতে ফেলে সবাই ইচ্ছে মতো মেরেছে। আমার নাকমুখ দিয়ে পানির স্রোতের মতো রক্ত ঝরছে, তবুও ওদের আমার প্রতি মায়া হচ্ছে না। এটা দেখে তানজিলা মেহেদিকে বলল, এই মেরে ফেলবি নাকি ছেলেটাকে? তোদের কি দয়া মায়া নাই? অকারণে একটা ছেলেকে মারছিস? মেহেদি বলল, মারছি একে, তোর এত জ্বলছে কেন? বলেই তানজিলাকে কষে একটা চর মারলো। তখন নীলা এসে মেহেদিকে একটা চর মারে আর বলে, এই তোকে আর কতবার বলবো আমি তোকে ভালোবাসি না, বিনা কারণে রেদওয়ান ভাইকে কেন কষ্ট দিস তোরা? আর যদি কখনো রেদওয়ান ভাইয়ের পেছনে লাগিস তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না বলে দিলাম। এই তানজিলা চল, রেদওয়ান ভাইকে হসপিটালে নিয়ে যেতে হবে। আমি বললাম, থাক বোন, আমার জন্য তোমাকে আর কিছু করতে হবে না, তুমি যখনই আমার উপকার করতে চাও তখনই হিতে বিপরীত হয়। এই বলে সেখান থেকে চলে এলাম। কলেজের গেট থেকে বের হয়ে পাশে তাকিয়ে দেখে নিলাম কেউ আছে কিনা, কেউ নেই। আমি আমার গাড়িতে গিয়ে বসলাম। তখন মাসুম বলল, ভাই আপনি শুধু একটা ইশারা করলে ওই মেহেদিকে জমের বাড়ি পাঠিয়ে দিমু, আপনি খালি বলেন ভাই। আমি বললাম, মাসুম গাড়ি স্টার্ট দে। তারপর গাড়ি চলছে। আমি একটা সিগারেট ধরালাম। মাসুম বলল, ভাই আপনি তো সিগারেট তখনই খান যখন কোনো মিশনে নামেন, তাহলে এখন কি? আমি বললাম, না রে এখন না, আজকে রাতে ধামাকা হবে, জাস্ট ওয়েট। তারপর আমি আমার মেসে চলে আসলাম। আমাকে দেখে সাইমন বলল, কি রে তোর এই অবস্থা কেন?
আজ আবার মেহেদি তোকে মেরেছে? কেন সহ্য করিস এসব? তুই যদি জাস্ট 2 মিনিটের জন্য নিজের আগের ক্যারেক্টারে ফিরিস, ওর মতো 100 মেহেদি তোর পায়ে পড়ে যাবে। তবে কেন এত কষ্ট সহ্য করিস? আমি মুচকি একটা হাসি দিলাম, যে হাসিতে লুকিয়ে আছে বিশাল রহস্য, যেটা সাইমনও জানে না কেন আমি ভালো মানুষ হওয়ার চেষ্টা করে যাচ্ছি। তারপর বারান্দায় এসে দাঁড়ালাম, এসে একটা সিগারেট ধরালাম, আর তখনই সাইমন আমার পাশে এসে দাঁড়ালো আর জিজ্ঞেস করলো। সাইমন বলল, কখন আর কাকে? আমি বললাম, আজকে রাতে। সাইমন বলল, কাকে? আমি আর কিছু বললাম না, মুচকি একটা হাসি দিলাম। অতপর আবারও সিগারেট টানতে শুরু করলাম। সাইমনও আর কিছু জিজ্ঞেস করলো না, কারণ ও জানে আমার নেশা উঠেছে, রক্তের নেশা। আর আমার যখন রক্তের নেশা উঠে তখনই আমি সিগারেট খাই। ও জানে আজ আবার কারো রক্ত ঝরবে। অন্যদিকে তানজিলা ভাবছে, আমার জন্য ওই নিরীহ ছেলেটা এমন ভাবে মার খেলো, কিন্তু ও কোনো প্রতিবাদ করলো না কেন? কেন অন্যায়গুলো সহ্য করলো? আর মেহেদি যখন আমাকে চড় মারলো, আমি ছেলেটার চোখে রাগ দেখতে পাই, ওর চোখে যেন আগুন ঝরছিল, কিন্তু তাও ও কোনো প্রতিবাদ করলো না। না, কিচ্ছুই বুঝতে পারছি না। আবার হতেও পারে ওদের সাথে ঝামেলা করে পারবে না, এটাও জানে, তাই শত রাগ হওয়ার পরও কোনো প্রতিবাদ করেনি। তাই হবে, যাক কাল কলেজে গিয়ে ওকে সরি বলে নিব, তাহলেই হবে। রাত 12:30, মেহেদি বন্ধুদের সাথে আড্ডা শেষ করে বাড়ি ফিরছে। তখনই আচমকা ওর সামনে একটা জিপ এসে থামে, আর জিপ থেকে চারজন লোক বের হয়। তারা আর কেউ নয়, মাসুম, সাইমন, মিরাজ আর মুন্না। মেহেদিকে কিছু একটা শুকিয়ে অজ্ঞান করে জিপে তুলে নিয়ে যায়। রাত 3:45। মেহেদির জ্ঞান ফিরে আসে। সে আশেপাশে তাকায়, চারদিকে শুধু ঘন জঙ্গল, আর কিছুই সে দেখতে পাচ্ছে না। পেছন থেকে একজন বলে, কিরে কেমন ফিল হচ্ছে? মেহেদি পেছন ফিরে তাকায়, একটা কালো হুডি পরা লোক দাঁড়িয়ে আছে, মুখে সিগারেট আর হাতে পিস্তল। মেহেদি খুব ভয় পেয়ে যায় আর কাঁপা কাঁপা কণ্ঠে জিজ্ঞেস করে, আপনি কে? আপনার গলাটা কেমন চেনা চেনা লাগছে, আমি কি আপনাকে চিনি? লোকটা বলল, আমি কে দেখবি? দেখ, কিন্তু চোখটা বন্ধ করবি না। তারপর লোকটা তার হুডিটা খুলে ফেললো, আর মেহেদি লোকটার চেহারা দেখে অবাক হয়ে গেল। সে যেন আকাশ থেকে পড়ার মতো অবস্থা, কারণ লোকটা আর কেউ না, আমি নিজে। মেহেদি বলল, রেদওয়ান তুই, আর তোর হাতে পিস্তল, এটা কিভাবে সম্ভব? আমি বললাম, একদম চুপ, কোনো কথা বলবি না, আজকে শুধু আমি বলবো। হ্যাঁ, আমি Redwan, the secret devil, king of the mafia world, যাকে সবাই চেনে, সবাই জানে তার সম্পর্কে, কিন্তু শুধু তার নাম আর খারাপ কাজের জন্য। কিন্তু আজ অব্দি কেউ তাকে দেখেনি, কেউ জানে না মাফিয়া সম্রাট দেখতে কেমন। আর যাদের এই সৌভাগ্য হয়েছে তাদের কেউ বেঁচে নেই, আর সেই লিস্টে আজকে তোর নামটাও উঠে গেছে। মেহেদি আমার পায়ে ধরে কান্না করতে করতে বলল, আমাকে মাফ করে দিন প্লিজ, আমার ভুল হয়ে গেছে, আমি আপনাকে চিনতে পারিনি, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দিন, আমি আপনার সম্পর্কে না জেনে আপনার গায়ে হাত তুলে ফেলেছি। আমি বললাম, যদি আমার গায়ে হাত তোলার কারণে তোকে মারতাম তাহলে কবেই তুই এই দুনিয়া ত্যাগ করতি। তুই একটা নিরীহ মেয়েকে টর্চার করিস, তাও আমি চুপ ছিলাম, কিন্তু আজ তুই একটা মেয়ের গায়ে হাত তুলেছিস, এর শাস্তি তোকে পেতেই হবে। মেয়েদেরকে সম্মান করতে শিখিসনি তুই, এতে তোর কোনো দোষ নেই, তোর মা বাবা তোকে শেখায়নি, এটা তাদের দোষ। তবে তুই চিন্তা করিস না, আমি দুজনকেই শিক্ষা দেব, একজনকে শাস্তি দিয়ে। তোর বাবা মা যে শিক্ষা দিতে পারেনি আমি সেই শিক্ষা দেব।